আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা অতি সহজে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট মোবাইলের মাধ্যমে কিভাবে দেখতে পারবে আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দিব মোবাইল ব্যবহার করে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট তোমরা কিভাবে দেখতে পারবে। তো তোমাদেরকে অবশ্যই প্রথমে নেট কানেকশন দিতে হবে, এরপরে যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করবে, তোমার ইচ্ছা মতো যে কোনো একটি ব্রাউজার তোমরা ব্যবহার করতে পারবে। এবং ব্রাউজারের সার্চ বারে তোমরা লিখবে হচ্ছে যে এনইউ, এনইউ এটা লেখার পর তোমরা সার্চ করতে পারো বা এনইউ রেজাল্ট এটি নামে সার্চ করতে পারো বা জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা লিখে তোমরা এটি সার্চ করতে পারো। তো আমি এনইউ লিখে সার্চ করলাম, প্রথমে যে ওয়েবসাইটটি আসলো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবে। এরপরে যেহেতু 2 লক্ষর অধিক শিক্ষার্থী এই ওয়েবসাইটে তারা রেজাল্ট দেখার জন্য সন্ধ্যে 7টার পর তারা সার্চ করবে, এই কারণে এই ওয়েবসাইটটি একটু স্লো হতে পারে, সমস্যা নেই, তোমরা অবশ্যই বারবার চেষ্টা করবে। এরপর তোমরা এখান থেকে তোমরা রেজাল্টটি দেখতে পারবে। আমরা প্রথমে সেই নোটিশটি দেখে নিই। আমরা যদি নোটিশটি দেখে নিই তাহলে বুঝতে পারবো। আমরা দেখতে পাচ্ছি নোটিশটি যে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট ফলাফল প্রকাশ। তো আমরা যেহেতু রেজাল্ট দেখবো, আমরা সেই রেজাল্টের বিষয়টি একটু আলোচনা করি। তোমরা অতি সহজে মোবাইল থেকে রেজাল্টটি দেখতে পারবে। প্রথমে তোমরা যে দেখতে পাচ্ছ যে হোম ওয়েব মেইল CEDP, এরপর রেজাল্ট, এই এখানে তোমরা ক্লিক করে রেজাল্টের বিষয়গুলো দেখতে পারবে। এছাড়া তোমরা যদি একটু নিচে আসো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে who can apply admissions result, তোমরা এখানেও ক্লিক করতে পারবে। এরপর তোমরা একটু জুম করে নেবে। জুম করে তোমরা দেখতে পাচ্ছ এখানে তারা দিয়ে দিয়েছে তাদের যে পপ আপ মেনু, সেই পপ আপ মেনু তারা রেজাল্টের বিষয়টি তারা পাবলিশ করে দিয়েছে। তবে রেজাল্টটি সন্ধ্যে 7টার পর দেখা যাবে। আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল ইউনিভার্সিটি আর লেটেস্ট পাবলিশড রেজাল্ট, তোমরা দেখতে পাচ্ছ এখানে degree first year result 2023 link number 1। তোমরা এর উপর একটু ক্লিক করবে। এরপর তোমাদের সামনে এমন একটি পপ আপ মেনু আসবে। এই পপ আপ মেনু তোমরা ফর্মটি ফিল আপ করবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে degree bachelor degree pass 1 first year result, তোমরা এখানে এই বিষয়টি সিলেক্ট করাই থাকবে। এরপরে তোমরা সিলেক্ট এ গ্রুপ, এই গ্রুপ তোমরা দিয়ে দেবে তোমাদের যে গ্রুপটি, অর্থাৎ তুমি কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছো ডিগ্রি ফার্স্ট ইয়ারের, হয়তো বিএ, হয়তো বিএসএস, হয়তো বিএসসি, হয়তো বিবিএ, অথবা বি মিউজিক, বি স্পোর্ট। তোমরা যে বিষয়টি তোমরা সেই বিষয়টি সিলেক্ট করে দিবে। আমি একটা সাপোজ তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা যে বিষয়টি তোমরা সেই বিষয়টি সিলেক্ট করে দিবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে এক্সাম রোল, তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোলটা আছে সেটা হচ্ছে তোমাদের এক্সাম রোল, এই রোলটা তোমরা এখানে বসিয়ে দিবে। এরপরে দেখতে পাচ্ছ যে registration number, enter your registration number, এখানে তোমার রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে দেবে। এরপরে এক্সাম ইয়ার, এই বিষয়টি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই কিন্তু এখানে 2025 লিখবে, এখানে 2025 লিখলে কিন্তু হবে না, কারণ তোমাদের অ্যাডমিট কার্ডে উপরে সুন্দরভাবে 2023 লেখা আছে। তো তোমরা এখানে জাস্ট এই এন্টার your exam ইয়ার, এখানে তোমরা 2023 লিখবে, 2023 লিখবে। তো ফর্ম ফিল আপটি ফিল আপ করার পর তোমরা সার্চ রেজাল্ট এখানে ক্লিক করবে, ইনশাআল্লাহ রেজাল্ট তোমরা দেখতে পারবে। তো এই ছিল প্রথম লিঙ্ক। আমরা এখন দ্বিতীয় লিঙ্কে ক্লিক করব। দ্বিতীয় লিঙ্কে সেম টু সেম একই, কোনো সমস্যা নাই। অনেক শিক্ষার্থী যেহেতু একই সাথে এই ওয়েবসাইটে তারা সার্চ করবে, 2 লক্ষের অধিক শিক্ষার্থী এখানে তার রেজাল্ট দেখার জন্য সার্চ করবে, এই কারণে ওয়েবসাইটটি একটু স্লো হতে পারে, সমস্যা নাই। তোমরা চেষ্টা করে বারবার, আজ না হয় কাল করবে, কাল না হয় তারপরের দিন করবে, অবশ্যই রেজাল্ট তোমরা দেখতে পাবে। ঠিক এই দ্বিতীয় লিঙ্কে একই সিস্টেম, এখানে সিলেক্ট your exam name, তোমরা ডিগ্রি বাস দিয়ে দিবে। এরপরে enter your roll, enter your registration number and enter your exam year. এরপর রেজাল্ট সার্চে ক্লিক করবে, ইনশাআল্লাহ তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো এইভাবে মোবাইলের মাধ্যমে তোমরা সহজে রেজাল্টটি দেখতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এক্সাম পরবর্তী সময় তোমাদের কি করতে হবে সে বিষয়ে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।